আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি প্যাটেলসের কালেকশন। এখানে আমার এখানে প্রায় হচ্ছে 60টার মতো ডিজাইন রয়েছে, প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করবো। একটা ড্রেস আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কি পাবেন, এই যে সিমিলার পাবেন। প্রচুর পরিমাণে কাপড় থাকবে। যারা একটু বড় একদম প্রিমিয়াম মানে জয়পুরি প্যাটেল চাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্যাটেলসের বৈশিষ্ট্য হচ্ছে জামার কাপড়ের সাথে ড্রেসটাও অ্যাডজাস্ট থাকবে। আর এটা শর্ট ভিডিওর মধ্যে ড্রেসের বিবরণ আমি দিয়ে পারবো না, যারা শপে আসবেন শপটা ভিজিট করলে বুঝতে পারবেন কি পরিমাণে কাপড় রয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা পাবেন। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, এই টাইপসের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে পারবেন। খুবই সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। সো এই ডিজাইনের মধ্যে আপনারা আরো তিনটা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে শো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ব্লু কালার পাবেন, রেড কালার পাবেন, তারপর হচ্ছে ব্ল্যাক কালার পাবেন। টোটাল চারটা কালার একটা ডিজাইনে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হ্যাঁ, তো এখন আপনাদেরকে দেখাবো আরো খুব সুন্দর সুন্দর আরো এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন থেকে আপনাদেরকে আমি এই কালারটাই খুলে দেখাই। খুবই সুন্দর কালার চার্ট থাকবে আর প্রাইস রেঞ্জ তো একদম রিজনেবল পাবেন আপনারা। labbaik collection সব থেকে আমরা সদা সর্বদা চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর রয়েছে। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর সেলফ প্রিন্টের মধ্যে থাকবে। আর আমাদের কাছে কিন্তু সব সময় আমরা আপনাদের জন্য চেষ্টা করি যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে প্যাটেলসটা, সেই প্যাটেলসটা দেওয়ার জন্যই আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কি করবেন, নিয়ে ফেলবেন। তো এই ডিজাইনে যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। তো আমার কাছে আজকে ডিজাইন আছে টোটাল হচ্ছে সাতটা ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমন এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনের কালার চার্ট খুবই সুন্দর, লাইট অ্যান্ড ডিপ হবে। একটা কালারের মধ্যে দুইটা সেট আপ রয়েছে, যেমন এটার মধ্যেই লাইট অ্যান্ড ডিপ হবে। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা রয়েছে। এই যে দেখুন, খুবই সুন্দর দোপাট্টা, অনেক বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কালারগুলো অনেক সুন্দর কালার হবে। এই একটা কালার, এটা হচ্ছে ফার্স্টে যেটা দেখেছি ডিপ, এটা হচ্ছে একটু লাইট, হ্যাঁ সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। হ্যাঁ, তো এখন দেখাবো হচ্ছে যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে আজরাক প্রিন্ট স্টাইলের মধ্যে রয়েছে। এটা কিন্তু অরিজিনাল যে আজরাকটা, এটা কিন্তু খুবই হিট। আর এটা এখন আমাদের এখানে এসেছে, খুবই সুন্দর ড্রেস।
আর কলকা ডিজাইনটা দিয়ে আমি শুরু করতেছি। খুবই সুপার হিট ডিজাইন, হ্যাঁ, এগুলা খুবই দেখার মতো কালেকশন, একদম দেখার মতো হবে। এই দেখুন ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, আর সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, একদম দেখার মতো। আর আমি কিন্তু আজকে থেকে বা এখন থেকে আপনাদেরকে একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো জয়পুরি প্যাটেলসের এই ড্রেসগুলোর উপর। যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে নিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু পাইকারি প্রাইসটা বলে দেবো, এখন থেকে আর খুচরা প্রাইস বলবো না, একদম দেখার মতো। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর রয়েছে, যাদের শপ আছে শোরুম আছে সেল করবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস, অনলি অনলি ফর মাত্র কত টাকা দিচ্ছি, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা বলার পরে আপনারা বুঝতে পারবেন। এই যে একটা কালার, দুইটা কালার, আর এই যে তিনটা কালার, খুবই সুন্দর। চারটা কালার একদম দেখার মতো হবে। হোলসেল প্রাইসে দিয়ে দেবো, একদম হোলসেল প্রাইসে দেবো। যারা হোলসেল প্রাইসে ড্রেস কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, একদম দেখার মতো কালার চার্ট। এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম দেখার মতো ডিজাইন। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, খুবই সুন্দর ড্রেস, প্রাইস একদম রিজনেবল। এই যে দেখুন এটা সালোয়ারের কাপড়টা কত সুন্দর রয়েছে, কত পিটি একটা প্রিন্ট রয়েছে, আর সাথে একটা দোপাট্টা রয়েছে অনেক সুন্দর, যেটা না দেখলে নয়, একদম দেখার মতো দোপাট্টা হবে। দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখিয়ে নিন আপনারা। এই যে দেখুন কত বড় একটা দোপাট্টা রয়েছে, তিনটা কালার রয়েছে, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। অনলি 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 মাত্র পাইকারি প্রাইস 850 টাকা, সেট প্রাইস দিচ্ছি। হ্যাঁ, পাইকারি প্রাইস 850, একদম দেখার মতো কালেকশন, মাত্র 850 টাকা দিচ্ছি। এগুলা মাত্র 7 দিনের জন্য একটা সীমিত সময়ের একটা অফার থাকবে, আবার কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। হ্যাঁ, সো এখন দেখাবো, হ্যাঁ এই যে এখন দেখাবো হচ্ছে এই একটা ব্লু চার্টের মধ্যে কালার, এগুলো হচ্ছে সিমিলার কালারের মধ্যে ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ড্রেস, একদম দেখার মতো হবে, একদম এক্সক্লুসিভ হবে। এই যে দেখুন ডিজাইন চার্ট, কালার চার্ট খুবই সুন্দর হবে, একেবারে আনকমন। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর প্রিন্টেড হবে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে, মাত্র 850 টাকায়। এটা হচ্ছে পাইকারি প্রাইস। হ্যাঁ, সেট নিতে হবে কিন্তু, হ্যাঁ যারা পাইকারি নেবেন সেট কিন্তু নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, সেট ছাড়া কিন্তু হবে না। হ্যাঁ, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, একদম সেট প্রাইস দিয়ে দিয়েছি আপনাদেরকে। একটা, দুইটা, তিনটা, খুবই সুন্দর ড্রেস। তো আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সেই ডিজাইন থেকে আপনাদেরকে আমি এই প্রিন্টটা, কলকা প্রিন্টটা খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর রয়েছে প্রিন্টগুলা, ডিজাইনগুলো অনেক চমৎকার থাকবে, আর প্রাইসটাও কি হবে একদম রিজনেবল হবে। এই যে দেখুন একদম দেখার মতো ডিজাইন, একদম দেখার মতো প্রিন্ট। যে সালোয়ারটা খুবই সুন্দর, আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখালেই বুঝতে পারবেন। এই যে দেখুন ওয়াও, একটা প্রিন্ট খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। কালার চার্ট, ডিজাইন চার্ট খুবই সুন্দর। আজকের ভিডিওর যে লাস্ট যে এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে যেখান থেকে দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আমরা দায়ী থাকবো না, ঠিক আছে? পরে বলবেন যদি ভাই প্রোডাক্ট নাই কেন, কারণ আমাদের হোলসেল শোরুম প্রোডাক্ট থাকে না। তো যারা শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।